মুন্সীগঞ্জে বাবার অটো দিয়ে ঘুরতে এসে বাবার পাশে বসে বাবাকে আদর করতে গিয়ে অটো উল্টে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক শিশুর। এ ঘটনায় আহত হয়েছে ওই শিশুর বাবা মাও। জানা গেছে, শনিবার বিশে এপ্রিল দুপুরে ওই শিশুর অটো চালক বাবা শাকিলের অটোতে চড়ে ওই শিশু ও তার বাবা মা পদ্মা সেতু এলাকায় ঘুরতে আসেন। পদ্মা সেতু এলাকায় ঘোরা শেষে ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা হন তারা। এ সময় নিহত শিশু শান্তা তার বাবার পাশে বসে তার বাবা অটো চালক শাকিলকে আদর করতেছিল। পৌনে দুইটার দিকে তাদের বহনকারী অটোটি শিমুলিয়া মোড়ে পৌঁছালে অটোটি উল্টে যায়। স্থানীয়রা আহত বাবা মা ও ওই শিশুটিকে উদ্ধার করে চিকিৎসার জন্য দ্রুত পার্শ্ববর্তী শ্রীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। নিহত শিশু শান্তা বরিশালের হিজলা উপজেলার গঙ্গাপুর এলাকার শাকিলের মেয়ে। তারা ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের বরিশুর এলাকায় ভাড়া বাড়িতে বসবাস করতেন। ডেস্ক নিউজ, Bikrampur chitra।